আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটি হলো অক্টোবর মাসের সকল সার্কুলার নিয়ে, যতগুলো সার্কুলার আছে আমরা আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে রয়েছে bangladesh ব্যাংক সার্কুলার, তারপর রয়েছে bangladesh তাঁত বোর্ড, এরপর রয়েছে bangladesh তাঁত বোর্ডে আবার আরেকটি সার্কুলার, তারপর রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবার আরেকটি রয়েছে, তারপর রয়েছে বিদ্যুৎ জ্বালানি ও বিদ্যুৎ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি, এরপর রয়েছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ সার্কুলার, তারপর রয়েছে বিপিএসসি, সর্বশেষ যে সার্কুলারটা রয়েছে বিপিএসসি সরকারি কর্ম কমিশন সার্কুলার। আমরা প্রথমে দেখব bangladesh ব্যাংকে যে সার্কুলারটি রয়েছে, পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, পদসংখ্যা হচ্ছে 1017টি। সোনালী ব্যাংক পিএলসি নেওয়া হবে 118টি, অগ্রণী ব্যাংক পিএলসি নেওয়া হবে 200টি, রূপালী ব্যাংক পিএলসি নেওয়া হবে 75টি, bangladesh ডেভেলপমেন্ট পিএলসি নেওয়া হবে 21টি, bangladesh কৃষি ব্যাংক নেওয়া হবে 398টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক নেওয়া হবে 6টি, কর্মসংস্থান ব্যাংক নেওয়া হবে 18টি, প্রবাসী কল্যাণ ব্যাংক নেওয়া হবে 37টি, পল্লী সঞ্চয় ব্যাংক নেওয়া হবে 114টি, Bangladesh house building finance corporation নেওয়া হবে 15টি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব bangladesh 15টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, তার মানে আপনি অনার্স পাশ হলেই পদে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সর্বনিম্ন 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে এই পদে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের শেষ তারিখ হচ্ছে 10/11/2025 খ্রিস্টাব্দ রাত 12 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন errecruitment.bb.org.bd, উক্ত লিঙ্কে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। এটা হচ্ছে bangladesh ব্যাংকের ওয়েবসাইট লিঙ্ক আবেদনের। তো যাদের যোগ্যতা রয়েছে আপনারা আবেদন করে নেবেন। তারপর রয়েছে bangladesh তাঁত বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম গবেষণা কর্মকর্তা একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অর্থনীতিতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, সম্মান ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে পরিসংখ্যানবিদ নেওয়া হবে একজন, সহকারী প্রকৌশলী নেওয়া হবে একজন, লিয়াজু কর্মকর্তা নেওয়া হবে 5 জন, কারিগরি কর্মকর্তা নেওয়া হবে একজন, মান নিয়ন্ত্রণ কর্মকর্তা নেওয়া হবে একজন, ইনস্ট্রাক্টর গবেষণা কর্মকর্তা নেওয়া হবে একজন। এরপর হচ্ছে ইনস্ট্রাক্টর নেওয়া হবে 3 জন, ডিজাইনার নেওয়া হবে একজন, সহকারী লাইব্রেরিয়ান নেওয়া হবে একজন। প্রত্যেক পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে ডান পাশে সর্বশেষ কলামে। আপনারা বিস্তারিত একটু শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নিন। যে যে পদে আবেদন করতে ইচ্ছুক আপনারা সম্পূর্ণ সার্কুলারটি ভালো করে দেখে নেবেন। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে। এরপর দেখব আবেদনের শুরু শেষ তারিখ কবে। এখানে যে দেখতে পাচ্ছেন bhb.teletalk.com.bd উক্ত ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। আবেদনের শুরু শেষ তারিখ হচ্ছে 25 সেপ্টেম্বর। আবেদনের শুরুর তারিখ 25 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ 24 অক্টোবর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনারা আবেদন করে নিতে হবে। আবেদন ফি দেখা আছে, আপনারা সার্কুলারটি একটু বিস্তারিত দেখে নিন। তারপর আমরা চলে যাব তাঁত বোর্ডের আরেকটি সার্কুলার রয়েছে, যেখানে পদের নাম হচ্ছে ফিল্ড সুপারভাইজার, 15 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর ডিগ্রি এবং প্রার্থীকে কম্পিউটার জ্ঞান সম্পন্ন থাকতে হবে। এরপর হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 3 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, পাশাপাশি word processing, data entry, typing সর্বনিম্ন গতি হতে হবে বাংলা প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজি প্রতি মিনিটে 25 শব্দের গতি থাকতে হবে। তারপর রয়েছে মাস্টার ড্রায়ার, 2 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে ডান পাশে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 2 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তারপর রয়েছে দক্ষ তাঁতি, একজন লোক নিয়োগ করা হবে। তারপর রয়েছে অফিস সহায়ক, 15 জন লোক নিয়োগ করা হবে। এরপর রয়েছে সাহায্যকারী, 2 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক ও সাহায্যকারী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। এই দুই পদে সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে। তারপর হচ্ছে আপনার কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী। প্রত্যেকটা সার্কুলারের আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, আপনার বিস্তারিত একটু ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে bhb.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করে নিতে হবে। আপনি মোবাইল দিয়ে বা পিসি দিয়ে আবেদন করেন না কেন, আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 25 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা হতে 24 অক্টোবর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত উক্ত সময়সীমার মধ্যে আবেদন করে নিতে হবে। এরপর চলে যাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়, শেরেবাংলা ঢাকা 1207। যে সার্কুলারটি রয়েছে পদের নাম হচ্ছে নিরাপত্তা পরিদর্শক। পদের সংখ্যা হচ্ছে 11 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক। এই পদে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে স্নাতক পাশ হতে হবে।
প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বৎসর। আবেদন শুরুর তারিখ হচ্ছে 25 সেপ্টেম্বর সকাল 10 ঘটিকা হতে 23 অক্টোবর বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদন কিভাবে করবেন? এখানে যে দেওয়া আছে dc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করে নিতে হবে। ভিডিওর বাকি অংশ আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো সার্কুলার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই চ্যানেলের মাধ্যমে যাবতীয় সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওগুলো আপলোড করা হয়। এখানে যে সার্কুলারগুলো দেওয়া আছে আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। চলুন আমরা বাকি অংশে চলে যাই। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবারও আরেকটি সার্কুলার, যেখানে পদের নাম হচ্ছে সহকারী প্রকৌশলী, 13 জন লোক নিয়োগ করা হবে। বয়স হতে হবে 18 থেকে 32 বছর। তারপর রয়েছে সহকারী কেমিস্ট্রি, একজন নেওয়া হবে। পার্সোনাল অফিসার নেওয়া হবে 2 জন। শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে, আপনারা সার্কুলারটি দেখে নেবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে 12ই অক্টোবর 2025 সকাল 9 ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ 9 নভেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে নিতে হবে। কিভাবে আবেদন করবেন? আপনার গুগলে গিয়ে সার্চ করবেন bof.teletalk.com.bd, তাহলে উক্ত ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাওয়া হবে। চলুন পরবর্তী সার্কুলার আমরা চলে যাই। এরপর রয়েছে বিদ্যুৎ বিভাগে যে সার্কুলারটি রয়েছে, প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তারপর রয়েছে 60 মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, 6 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা ডিগ্রি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 7 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হয়তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর রয়েছে অফিস সহায়ক, 20 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হয়তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কিভাবে আবেদন করবেন? আপনার গুগলে গিয়ে টাইপ করবেন pd.teletalk.com.bd, তাহলে আপনাকে উক্ত ওয়েবসাইটে নিয়ে যাবে। তথ্যগুলো দিয়ে আপনি আবেদন সাবমিট করে নেবেন। আবেদন সাবমিট করার পরে টেলিটক সিম হতে ফি প্রদান করতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 7 অক্টোবর 2025 সকাল 10 ঘটিকা হতে 27 অক্টোবর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত।
উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে নিতে হবে। এরপর রয়েছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ। পদের নাম হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ৫ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ, বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি থাকতে হবে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর ১৩তম গ্রেডের ২ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক অথবা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার ১২ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে গতি ২০ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক ২২ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, তার মানে এসএসসি পাশ হলেই অফিস সহায়ক পদে আবেদন করা যাবে। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বৎসর। আবেদনের নিয়মাবলী, কিভাবে আপনারা আবেদন করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন ptd.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করে নিতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে ১৫/৯/২০২৫ সকাল ১০ ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ ১৪/১০/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাদের আবেদন করে নিতে হবে। এই সার্কুলার পাশাপাশি আরও দুটি সার্কুলার রয়েছে। গণপূর্ত অধিদপ্তরের সার্কুলার রয়েছে, তারপর রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রধান শিক্ষক নিয়োগ, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সার্কুলারটি রয়েছে, যা ২০ তারিখ পর্যন্ত চলবে। আপনারা প্রাথমিক বিপিএসসিতে মানে প্রাথমিক প্রধান শিক্ষকের যে সার্কুলারটি রয়েছে, এই সার্কুলারের প্রধান শিক্ষক কিভাবে আবেদন করবেন, এই আবেদনের নিয়মাবলীটি এখন দেখিয়ে দিব। চলুন আমরা গুগলে চলে যাই। গুগলে গিয়ে সার্চ বাটনে টাইপ করব বিপিএসসি। উক্ত ওয়েবসাইটে আমরা চলে যাব। এখান থেকে সর্বশেষ যে নন ক্যাডার রয়েছে, এখান থেকে নন ক্যাডার অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করব। তাহলে আমাদেরকে উক্ত ওয়েবসাইটে নিয়ে যাবে। আমরা যদি সার্কুলারে ক্লিক করি তাহলে এখানে দেওয়া আছে 96 থেকে 98 প্রথম যে সার্কুলারটি রয়েছে। এরপর আমাদের সার্কুলার হচ্ছে প্রধান শিক্ষক প্রাইমারি, এই সার্কুলার আবেদন করব। সার্কুলার নং হচ্ছে 99 থেকে 130।
আপনাদের যদি সার্কুলার প্রয়োজন তাহলে এখানে ক্লিক করে সার্কুলারটি ডাউনলোড করে নিয়ে নেবেন। আমরা যদি আবেদন করতে চাই তাহলে অ্যাপ্লাই অপশনে সিলেক্ট করে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সর্বশেষ যে রয়েছে 129 হেডমাস্টার গভট প্রাইমারি স্কুল, এটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। উক্ত ওয়েবসাইটের পেজটি চলে আসবে। এই পেজের যাবতীয় তথ্যগুলো দিয়ে আমাকে সাবমিট করে নিতে হবে। এই পেজের পর আর একটি পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে, যেখান থেকে আপনি ছবি আপলোড করবেন, সিগনেচার আপলোড করবেন, দেন বাকি কিছু দিয়ে সাবমিট করে নেবেন। সাবমিট করার পরে টেলিটক সিম হতে আপনাকে ফি প্রদান করতে হবে। এই ছিল আজকের ভিডিওতে বিস্তারিত। কারো কোনো এই সার্কুলার নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।